রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উম্মতকে রমজান উপলক্ষে বিশেষ পাঁচটা বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যমণ্ডিত করা হয়েছে, যা অন্য কোনো উম্মতকে দেওয়া হয় নাই। উতিয়াত উম্মতি খামসা খিসালিন ফি রমাদান, রমজান মাসে আমার উম্মতকে আল্লাহ পাঁচটা বিশেষ বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন। লাম তু'তাহা উম্মাতুন ক্বাবলাহুম, যা অন্য কোনো উম্মতকে দেওয়া হয় নাই। 1 নাম্বার, খুলুফু ফামিস সাইম আতিয়াবু ইনদাল্লাহি আযজা ওয়া জাল মিন রিহিল মিস্ক। রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মেশক আম্বরের চাইতেও বেশি প্রিয়। সারাদিন না খাওয়ার কারণে একটা গন্ধ পয়দা হয়, এইটা আল্লাহ এত পছন্দ করেন, মেশক আম্বরের চাইতেও বেশি প্রিয়। 1 নম্বর বৈশিষ্ট্য, মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকের চেয়ে প্রিয়। 2, তাস্তাগফিরু লাহুমুল মালাইকাতু হাত্তা ইফতিরু, ইফতার পর্যন্ত ফেরেশতারা তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। 3, ইউযায়্যিনুল্লাহু আযজা ওয়া জাল ফি কুল্লি ইয়াউমিন জান্নাতাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা দিনে রোজাদারের জন্য জান্নাতকে সুসজ্জিত করে দেয়। 4 নাম্বার, ইউসাফফিদু মারাদাতুশ শায়াতিন, রমজান মাসে দুষ্ট জিন, দুষ্ট শয়তান যারা আছে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শৃঙ্খলাবদ্ধ করে ফেলেন। 5, ওয়ায়াগফিরু লাহুম ফি আখির লাইলা, রমজানের শেষ রাত্রে সমস্ত রোজাদারদেরকে আল্লাহ মাফ করে দেয়। একদম শেষ রাত্র, যে রাত্রটা আমরা ঈদের আনন্দে কাটায় দেই, পাগল পারা হয়ে যাই, ডিজে বাজানোর জন্য পাগল হয়ে যাই, ওই রাত্রে আল্লাহ কি করেন? সব বান্দাদেরকে মাফ করে দেন। পাঁচটা বৈশিষ্ট্য বিশেষভাবে, কয়টা? 1 নাম্বার কি? রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকের চাইতেও বেশি প্রিয়। 2 নাম্বার, ইফতার পর্যন্ত ফেরেশতারা তার জন্য ইস্তেগফার করতে থাকে। 3, প্রত্যেকটা দিন এই রোজাদারের জন্যই আল্লাহ জান্নাতকে সাজাইতে থাকে। 4, রোজাদার যাতে রোজা রাখতে কোনো সমস্যা না হয়, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুষ্ট শয়তানগুলোকে শৃঙ্খলাবদ্ধ করে ফেলে। 5, রমজানের শেষ রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন সব রোজাদারদেরকে মাফ করে দেন। এর চেয়ে বড় নিয়ামত আর কি হতে পারে?